আসসালামু আলাইকুম। আসুন আজ আমরা এক ইতিহাসের সাথে পরিচিত হই। প্রায় এক হাজার বছরের পুরনো ইতিহাস আতিয়া মসজিদ। আতিয়া মসজিদ বাংলাদেশের টাঙ্গাইল জেলার দেলদুয়ার উপজেলায় অবস্থিত একটি প্রাচীন ঐতিহাসিক মসজিদ, যা বাংলাদেশের অন্যতম প্রত্নতান্ত্রিক নিদর্শন। এই মসজিদ নিয়মিত নামাজ জামাতে নামাজ আদায় করা হয়। বর্তমান বাংলাদেশ সরকারের পুরাতত্ত্ব বিভাগে স্থাপনার তত্ত্বাবধান করছে। এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয় ষোলোশো আট থেকে ষোলোশো নয় খ্রিস্টাব্দ এবং প্রতিষ্ঠাতা জনাব সাইদ খান পন্নী। দেখুন, টাঙ্গাইল অঞ্চলের প্রাপ্ত মূল শিলালিপিগুলোর মধ্যে আতিয়া জামে মসজিদ এলাকায় প্রাপ্ত একটি আরবি এবং একটি ফার্সি শিলালিপি রয়েছে, যা আপনাদেরকে দেখানো হবে। দেখুন, দেখা যাচ্ছে, পরে আমি আবার জুম করে দেখাবো। এটি হচ্ছে প্রবেশদ্বার। উত্তর সাইডেও দুইটা আছে দরজা এবং দক্ষিণ সাইডেও দুইটা দরজা আছে। আমার জানা মতে হয়তো মোট প্রবেশদ্বার হচ্ছে আটটি। দেখুন কি দারুণ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তবে এগুলোতে নির্মাণ নির্মাণকালের সম্পর্কিত তথ্যের কিছুটা অসঙ্গতি রয়েছে। বাংলাদেশের জাতীয় জাদুঘরে শিলালিপিতে নির্মাণকাল রয়েছে এক হাজার উনিশ হিজরি, অর্থাৎ আঠারো উনিশশো ষোলোশো দশ খ্রিস্টাব্দ। কিন্তু প্রবেশপথে স্থাপিত অপর শিলালিপিতে নির্মাণকাল এক হাজার আঠারো হিজরি, অর্থাৎ ষোলোশো আট খ্রিস্টাব্দ। এর আর একটা ইতিহাস হচ্ছে উনিশশো ছিয়ানব্বই থেকে উনিশশো সাতানব্বই সালে মুদ্রিত দশ টাকার নোটে এই আতিয়া মসজিদের ছবিটি অন্তর্ভুক্ত করা হয়েছিল, যা হয়তো আমাদের প্রজন্ম দেখেছেন, আমাদের আগের প্রজন্মও দেখেছেন, আমাদের পরেও অনেকেই দেখেছেন, কিন্তু বর্তমান প্রজন্মের এই দেখুন এই যে শিলালিপিগুলো, এটা একটা উর্দুতে এবং একটা ফার্সিতে।
সরি একটা আরবি এবং একটা ফার্সি। এটা হচ্ছে প্রবেশদ্বার, আমি একটু ভেতরে দেখানোর চেষ্টা করব। আসলেও আগেকার রাজা বাদশাদের রুচির অভাব ছিল না, বোঝা যায়। একটি অসাধারণ এক ইতিহাস। ইমাম সাহেব যে নামাজ পড়ান, এটা তৎকালীন তৈরি করা এখনও রয়েছে। আমরা উক্ত কেয়ারটেকারকে কাছে না পাওয়ার কারণে ভিতরে ভালো করে দেখাতে পারিনি, উনি হয়তো ছিলেন না, থাকলে হয়তো ভিতরটা আরও সুন্দর করে দেখাতে পারতাম। যতটুকু সম্ভব।